শ্যামলীকে যখন মারতে যাবে লাঠি দিয়ে সব সত্যি বের করার জন্য, ঠিক তখনই চলে আসে অনি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। যাদের ব্যাংক থেকে লুট করেছিল তাদের ব্যাংকের থেকে ম্যানেজার আসে, তখন মন্দারকে দেখে সকলের সামনে বলতে লাগে, এই তো ছদ্মবেশী সেই বড় লোকটা। তখনই পুলিশ, মন্দার, শ্যামলী সহ সকলেই চমকে ওঠে। শ্যামলী মনে মনে বলতে লাগে, ধরা পড়ে গেল নাকি? পুলিশ অফিসার তখন সকলের সামনে বলতে থাকে, শ্যামলী ম্যাডামকে অন্য ঘরে নিয়ে যাও এবং সেখানে নিয়ে গিয়ে তাকে রামধোলাই দাও। তখন কথা শুনে শ্যামলী ভীষণ চমকে ওঠে। শ্যামলীকে কয়েকজন মেয়ে পুলিশ মিলে ধরাধরি করে নিয়ে যাচ্ছে ভিতরে। এরপর দেখা যাবে শ্যামলীকে মারতে যায় শ্যামলী সব সত্য কথা বলার জন্য। আসলে সেটা তো ছিল রোহিণী, তাহলে শ্যামলী কিভাবে সত্যি কথা বলবে? ঠিক তখনই চলে এসেছে অনি। বন্ধুরা, এই ছিল নতুন পর্বের আপডেট। নেক্সট আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।